আসসালামু আলাইকুম। উনপঞ্চাশতম BCS স্পেশাল রসায়ন প্রিলিমিনারি প্রস্তুতিতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি কাজী এমদাদ। আজকে আমরা আলোচনা করব সলভোলাইটিক বিক্রিয়া নিয়ে। এগুলো একটু কঠিন টপিক। এর আগে আমরা ছয় নম্বর টপিক পর্যন্ত যেই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করেছিলাম সেগুলো ছিল ইন্টারমিডিয়েট লেভেলের, বাট এখন যেগুলো আলোচনা করছি এগুলো অনার্স মাস্টার্স লেভেলের টপিক এবং এই টপিকটা হচ্ছে রিয়াকশন মেকানিজমের একটা গুরুত্বপূর্ণ আলোচনা। সলভোলাইটিক বিক্রিয়া হচ্ছে এমন একটি বিক্রিয়া যেখানে দ্রাবক নিজেই নিউক্লিওফাইল হিসেবে কাজ করে এবং সাবস্ট্রেটকে প্রতিস্থাপন করে, এবং এই বিক্রিয়া সাধারণত প্রথম ক্রম বিক্রিয়া হিসেবে ঘটে। তাহলে দ্রাবক নিজেই বিক্রিয়াতে নিউক্লিওফাইল হিসেবে কাজ করে। এখানে দ্রাবক হিসেবে কে থাকতে পারে? এখানে দ্রাবক হিসেবে থাকতে পারে পানি, ওয়াটার অথবা অ্যালকোহল থাকতে পারে এবং অ্যাসিটিক অ্যাসিডও থাকতে পারে। তো বিক্রিয়ার মূলনীতিটা এখানে দেওয়া আছে, মূলনীতিটা দেখতে পারেন, দেখে নেবেন। তারপর আছে বিক্রিয়ার কৌশল। এই বিক্রিয়াটা দুইটা ধাপে তৈরি গঠিত হয়। প্রথমে কার্বোক্যাটায়ন গঠন হয়, যেটা একটু ধীর গতির, এবং এটা হচ্ছে হার নির্ণায়ক ধাপ। আমরা জানি যে ধীর গতির ধাপটা সবসময় হার নির্ণায়ক ধাপ হয়। আর দ্বিতীয়ত হচ্ছে নিউক্লিওফিলিক আক্রমণ, এটা হচ্ছে একটু দ্রুত গতিতে ঘটে থাকে এবং এটা এটার মাধ্যমে বিক্রিয়ার উৎপাদ পাওয়া যায়, ফাইনাল যে উৎপাদটা আছে। তো সলভোলাইটিক বিক্রিয়ার প্রকারভেদ নিয়ে আমি একটু ছোট্ট একটা চার্ট দিয়েছি। এই চার্টের মধ্যে দেওয়া আছে যে সলভোলাইটিক বিক্রিয়াটা কিভাবে হয়, এবং যদি পানি থাকে দ্রাবক হিসেবে তাহলে এটাকে আমরা বলি হাইড্রোলাইসিস, যদি অ্যালকোহল থাকে সেটাকে আমরা বলি অ্যালকোহলাইসিস, আর যদি অ্যাসিটিক অ্যাসিড থাকে তাহলে বলি অ্যাসিটোলাইসিস। এরপরে একটি করে এক্সাম্পলও দিয়ে দিয়েছি। আর বিক্রিয়ায় প্রভাবিতকারী কারণসমূহ কি কি আছে, যেমন সাবস্ট্রেটের গঠন, কার্বোক্যাটায়নের স্থায়িত্ব ক্রমটা খেয়াল রাখতে হবে যে টারশিয়ারি, তারপর সেকেন্ডারি, তারপরে প্রাইমারি। সবচেয়ে শক্তিশালী হচ্ছে, সবচেয়ে স্থায়ী হচ্ছে টারশিয়ারি। আর লিভিং গ্রুপ হিসেবে এখানে কি আছে? লিভিং গ্রুপ হচ্ছে, লিভিং গ্রুপ যত সহজে আলাদা হয় বিক্রিয়া তত দ্রুত হয়। লিভিং গ্রুপের শক্তি ক্রমটা কেমন হবে, যেমন হ্যালোজেনের ক্ষেত্রে সবচেয়ে বেশি হচ্ছে আয়োডিন, তারপর ব্রোমিন, তারপর ক্লোরিন, তারপর ফ্লোরিন। আর দ্রাবকের প্রকৃতি হচ্ছে দ্রাবকের ধ্রুবকীয়তা বা নিউক্লিওফিলতা বিক্রিয়ার হ্রাসকে প্রবাহিত, বিক্রিয়ার হারকে প্রভাবিত করে। এখানে ধ্রুবীয় দ্রাবক আর হচ্ছে নিউক্লিওফিলিতা এগুলো নিয়ে আলোচনা করা আছে। আর কঠিন এমসিকিউর ক্ষেত্রে আমাদের কি কি বিষয়গুলো মাথায় রাখতে হবে, যেমন S N one S N two বিক্রিয়ার মধ্যে পার্থক্য, রিঅ্যারেঞ্জমেন্ট সম্পর্কে জানতে হবে, বিক্রিয়ার হার সমীকরণটা খেয়াল রাখতে হবে, আর অ্যাম্ফিপ্রোটিক দ্রাবক যেগুলো আছে এগুলো সম্পর্কেও ধারণা রাখতে হবে। তো আমরা এমসিকিউতে চলে যাই। এমসিকিউতে প্রথমে আছে যে সলভোলাইটিক বিক্রিয়া কি? একটি বিক্রিয়া যেখানে দ্রাবক নিউক্লিওফাইল হিসেবে কাজ করে, অর্থাৎ সঠিক উত্তর ক। আর সলভোলিটিকের এখানে ব্যাখ্যার মধ্যে আমি দিয়ে দিয়েছি, সলভো মানে হচ্ছে দ্রাবক আর লাইসিস মানে ভাঙা, অর্থাৎ দ্রাবকের দ্বারা সাবস্ট্রেটের বন্ধন ভেঙে যাওয়ার জন্য এর নাম হচ্ছে সলভোলাইসিস, সলভোলিটিক।
দুই নম্বর দুই নম্বর এমসিকিউতে আছে একটি সাধারণ সলভোলিটিক বিক্রিয়ার কৌশল কি? সাধারণ সলভোলিটিক বিক্রিয়ার কৌশল হচ্ছে এস এন ওয়ান। তিন নম্বর প্রশ্ন হচ্ছে সলভোলিটিক বিক্রিয়ার হার নির্ণায়ক ধাপ কোনটি? নিউক্লিওফাইলের আক্রমণ, কার্বোক্যাটায়ন গঠন, উৎপাদ গঠন নাকি প্রোটন অপসারণ? তাহলে বিক্রিয়ার হার নির্ণায়ক ধাপটা হচ্ছে কার্বোক্যাটায়ন গঠনের যে ধাপটা সেটা, এটা একটু ধীর গতির হয়, এই জন্য এটা হার নির্ণায়ক ধাপ। চার নম্বরে সলভোলিটিক বিক্রিয়ার হার কিসের উপর নির্ভর করে? শুধুমাত্র সাবস্ট্রেটের ঘনত্বের উপর। মানে এখানে বিক্রিয়ার হার নির্ণয় করার জন্য আমাদের সাবস্ট্রেটের যে ঘনত্ব আছে সেটাকে প্রয়োজন হবে, সেটার উপরে সবকিছু নির্ভরশীল। পাঁচ নম্বরে নিচের কোন অ্যালকাইল হ্যালাইডটি সবচেয়ে দ্রুত সলভোলিটিক বিক্রিয়া দেয়? এখানে দেখেন প্রত্যেকটাতে অ্যালকাইল হ্যালাইডে ব্রোমিন আছে, ব্রোমিন আছে এবং এর এক পাশে আছে মিথাইল মূলক, একটা আছে ইথাইল মূলক, একটা আছে টু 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 ডাইমিথাইল, আর একটার মধ্যে আছে তিনটা ট্রাইমিথাইল। তো এখানে আমরা দেখব যে প্রাইমারি, সেকেন্ডারি, টারশিয়ারি চার রকমেরই আছে। তো এখানে টারশিয়ারি কার্বোক্যাটায়ন যেটা সবচেয়ে স্থিতিশীল, অর্থাৎ এটা সবচেয়ে দ্রুত বিক্রিয়া দিবে, সঠিক উত্তর পাঁচ। ছয় নম্বরে আছে কোনটি একটি ভালো লিভিং গ্রুপ? ভালো লিভিং গ্রুপ বলতে এখানে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন আছে, তাহলে আয়োডিন এখানে সবচেয়ে বড় এবং সবচেয়ে কম ক্ষারীয়, তাহলে এটা হবে সবচেয়ে ভালো লিভিং গ্রুপ। আর সাত নম্বরে আছে সলভোলিটিক বিক্রিয়ার দ্রাবকের প্রধান ভূমিকা কি? নিউক্লিওফাইল এবং দ্রাবক উভয় হিসাবে কাজ করে, এটাই হচ্ছে দ্রাবকের প্রধান ভূমিকা সলভোলিটিক বিক্রিয়া। একটি সলভোলিটিক বিক্রিয়ার হাইড্রোসিস কখন বলা হয়? আট নম্বর প্রশ্ন। তো সলভোলিটিক বিক্রিয়ায় হাইড্রোসিস বলা হবে যখন দ্রাবকটা জল হবে বা পানি হয়, পানি হলে হাইড্রোলাইসিস, আর যদি অ্যালকোহল হয় তাহলে অ্যালকোহলাইসিস, অ্যাসিটাল অ্যাসিটিক অ্যাসিড হলে অ্যাসিটালাইসিস, এটা তো আমরা পড়েছি টেবিলে। আর নয় নম্বর প্রশ্ন হচ্ছে সলভোলিটিক বিক্রিয়ার গতি কিসের সাথে সরাসরি সম্পর্কিত? তাহলে সরাসরি সম্পর্কিত এখানে চারটা অপশন আছে, এর মধ্যে কার্বোক্যাটায়নের স্থায়িত্বের উপর সরাসরি সম্পর্কিত, এই জন্য কার্বোক্যাটায়নের যত স্থিতিশীল হবে বিক্রিয়ার হারও তত বেশি হবে। দশ নম্বর এমসিকিউতে আছে কোন ধরনের দ্রাবক সলভোলিটিক বিক্রিয়াকে ত্বরান্বিত করে? এটা হচ্ছে প্রোটিক দ্রাবক। প্রোটিক দ্রাবক সলভোলিটিক বিক্রিয়াকে ত্বরান্বিত করে। প্রোটিক দ্রাবক মানে হচ্ছে যেমন পানি, অ্যালকোহল, এগুলো হচ্ছে প্রোটিক দ্রাবক। আচ্ছা, এছাড়াও আরও পঞ্চাশটার মতো এমসিকিউ টোটাল দেওয়া আছে। আপনারা এই পিডিএফ ফাইলটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন এবং কমেন্ট করেও আপনারা কমেন্টে আমি দিয়ে দিব। আপনারা লিঙ্কটাতে ঢুকে ভিউয়ার হিসেবে অ্যাক্সেস রিকোয়েস্ট পাঠাবেন। ভিউয়ার হিসেবে অ্যাক্সেস রিকোয়েস্ট পাঠানোর পরে আপনারা কাইন্ডলি আপনার যে জিমেল থেকে অ্যাক্সেস রিকোয়েস্টটা পাঠাচ্ছেন তার প্রথম অংশটুকু এই ভিডিওর কমেন্টে লিখে দিবেন। আপনারা যদি এখানে লিখে দেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলের যিনি অ্যাডমিন আছেন তিনি আপনার ওই জিমেলটাকে জিমেল অ্যাড্রেসটায় অ্যাক্সেস দিয়ে দিবে। আর অনেকেই এরকম অ্যাক্সেস রিকোয়েস্ট পাঠাচ্ছেন বা অনেকে দেখা যায় যে এখান থেকে লিঙ্ক কপি করে বিভিন্ন গ্রুপে শেয়ার করে দেন, যার ফলে প্রচুর অ্যাক্সেস রিকোয়েস্ট চলে আসে।
এই জন্যই আর কি এই কমেন্টের সিস্টেমটা আমি করতে বলেছি। তো আপনি কমেন্ট করলেই সরাসরি আপনাকে এই অ্যাক্সেস দেওয়া হবে, কমেন্ট না করলে আসলে অ্যাক্সেসটা আপনি হয়তো পাবেন না। তো অনেকে দেখা যায় যে গ্রুপের মধ্যে মেসেজ করা শুরু করে দেয় রিকোয়েস্ট পাঠানোর পরপর। এই দিক থেকে আপনার একটু খেয়াল, একটু ধৈর্যশীল হবেন, সবাই একটু সময় নিয়ে অপেক্ষা করবেন। রিকোয়েস্ট পাঠানোর সাথে সাথে হয়তো অ্যাক্সেস করা যায় না, সময় লাগে। তো দুই তিন ঘন্টা ওয়েট করার পরে যদি না হয় তাহলে আমাকে সরাসরি ইনবক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।